ছোট্ট পিঁপড়া টিকলি একা খাবার খুঁজতে বেরিয়েছিল। হঠাৎ ঝড় আর বৃষ্টিতে সে ভেসে গেল এক শুকনো পাতার উপর। ভয়ে কাঁপতে কাঁপতে সে ভাবল, এখন কি হবে? কেউ তো নেই আমাকে সাহায্য করার জন্য। ঠিক তখনই একটি পাখি, চিকু, তার ডাক শুনতে পেল। চিকু দেখল টিকলি ভেসে যাচ্ছে। সে দেরি না করে ঠোঁট দিয়ে পাতাটিকে তীরে ঠেলে দিল। টিকলি হাঁপাতে হাঁপাতে বলল, তুমি না এলে আমি তো শেষ হয়ে যেতাম। তোমার নাম কি? চিকু মিষ্টি হেসে বলল, আমি চিকু। তুমি ঠিক আছো তো? টিকলি বলল, তুমি খুব ভালো। আমি তোমার বন্ধু হতে চাই। চিকু অবাক হয়ে বলল, তুমি এত ছোট, আর আমি আকাশে উড়ি। আমাদের বন্ধুত্ব হবে? টিকলি জবাব দিল, বন্ধুত্ব কি আকার দেখে হয়? তোমার মন ভালো, সেটাই তো বড় কথা। চিকুর মুখে হাসি ফুটল। সে বলল, আজ থেকে আমরা সেরা বন্ধু। সেই দিন থেকে চিকু আর টিকলি একসাথে অনেক সময় কাটাত। তাদের বন্ধুত্ব হয়ে উঠল সবচেয়ে মজবুত। সত্যিকারের বন্ধুত্ব গড়তে প্রয়োজন হয় ভালো মন আর সাহায্যের হাত। আকার বা অবস্থান বন্ধুত্বের পথে বাধা নয়।